মাম্মা, তুমি কি খাচ্ছ?
আচার।
কে বানিয়েছে?
মা।
মা বানিয়েছে?
হ্যাঁ।
টেস্টি হয়েছে?
হ্যাঁ।
কেমন টেস্টি দেখাও তো। আচ্ছা, তোমাকে কে দিয়েছে এখন?
আমি নিজে নিজে টুকটুক করে নিয়ে ফেললাম।
ও, নিজে নিজে নিয়ে ফেলেছো?
হ্যাঁ।
ও, ঠিক আছে, আর নেবে না, হ্যাঁ?
ঠিক আছে।
এখন আচারটা কেমন হয়েছে?
টেস্টি।
সবাইকে দেবে?
দেব না।
দেবে না?
না।
কেন?
সবাই মারে, মারে।
সবাই মারে এই জন্য?
হ্যাঁ।
দাদুকে?
আমি আর খাবো না, আমি আর খাবো না, আমি আর আচার খেয়েছি।
না, আচার খাও না, তুমি তো গুড গার্ল।
ঠিক আছে, ওখানে রেখে দাও। টাটা।